নগরের মেলাটা মূলত এই মাজারকে কেন্দ্র করেই হয়ে থাকে। দেখতে পাচ্ছেন আপনারা মাজারের প্রতিচ্ছবি। হে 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 গাইজ, তো আপনারা কেমন আছেন? নগরের মেলার পার্ট ওয়ানে আপনারা আমাদের ভিডিও দেখে নিয়েছেন। আজকে নিয়ে চলে আসলাম পার্ট টু। অর্থাৎ ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, তাই দুটো পার্টে আমাদের করতে হচ্ছে। তো আমরা খুব তাড়াতাড়ি আজকে আপনাদের ঘুরে দেখাবো নগরে আমরা আরও কী কী করেছি। সবথেকে ইন্টারেস্টিং মজা পাবেন আপনারা যে আমরা মেলায় কীরকমভাবে নাগরদোলায় চেপে মজা করেছি। তো ভিডিওটা দেখতে থাকুন সম্পূর্ণ। দেখতে পাচ্ছেন অনেকগুলো ছোট বড় দোলনা এসেছিলো ঘর সাজানোর জন্য, বিভিন্ন জিনিসপত্র অনেক কিছুই ছিল। তার মধ্যে এই যে আমার এই টুপিটা খুব পছন্দ হয়েছিল, দিয়ে নিয়েও নিয়েছি টুপিটা। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তারপরে আমরা দেখতে পাই যে কীরকম ভিড়, আপনাদের সেটা দেখানোর চেষ্টা করেছি। তারপরে এই যে সিঙ্গাড়া তৈরি, তারপরে দাদার একটু বন্দুকের শট আমরা দেখবার জন্য চলে যাই। তো দেখি দাদা খুব ভালোই বন্দুকের শটটা করছে, আপনারাও দেখুন যে বন্দুকের শটটা খুব দাদা ভালোই নিয়েছে। হুম দেখেন দাদা খুব সুন্দর শট। তারপরে এইদিকে দাদা আলু চিপ বানাচ্ছে এবং আলুটা গোটাটাই থাকবে এবং আলুটা চিপ তৈরি হয়ে যাবে, আপনারা দেখুন। পুরো প্রায় শেষ, তাই আমরা এবার নাগরদোলায় চাপবো। তো নাগরদোলার টিকিটটা আমরা কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমরা এখন লাইনে অনেকক্ষণ পর উপর দিকে যাচ্ছি।
ঘন্টা লাইন দিয়ে আমরা পেয়ে গেছি। এই দেখো আমাদের তিন ঘন্টা তিন ঘন্টা লাইন দিয়ে আমরা পেয়ে গেছি। তো ফাইনালি আমরা পেয়ে গেছি। ভাই हमारे साथ तो मोया मोया हो गया।
দেখতে পেলেন যে মেলার চারিদিকে কীরকম আওয়াজ, কীরকম শব্দ দেখতে পাচ্ছেন। আমরা অনেকক্ষণ ওয়েট করার আছি, কখন চাপবো কখন চাপবো বলে। তো দেখা যাক কতক্ষণ পর পাই। তো
ফাইনালি ফাইনালি গাইস, ওই ছাতার মাথাটা ঘুরছে। আচ্ছা, তো আমরা ফাইনালি পৌঁছে গেছি নাগরদোলায়। নাগরদোলায় হাই করে দাও ভাইজান একবার, ধন্যবাদ। আরে আমি আছি, তুমি চাপ নেবে না। Good job, good. আমরা সেই উপরে আছি, সে লাগছে আমাদের। কি বলছিস? সে দারুণ লাগছে, দুর্দান্ত লাগছে। এ আমরা আস্তে আস্তে ধীরে ধীরে উপরের দিকে উঠে যাচ্ছি। আপনার ফিলিংস বলো।
ভাই প্রচুর ভয় লাগছে ভাই আমাকে।
দেখতে পেলেন এই যে ছোট্ট একটি ভাই উঠেছিল, তার কাণ্ডটা দেখবেন। আর উপর থেকে দেখতেন মেলাটাকে সেই সুন্দর লাগছিল, আপনারা সেই ভিউ দেখতে পাচ্ছেন। আমরা একটু সর্বোচ্চ উপরে আছি, খুব সুন্দর লাগছিল, জাস্ট কিছু বলার নেই, অসাধারণ লাগছিল রাত্রেবেলায়। তো এবার নাগরদোলা ঘুরতে শুরু করবে, তো আপনারা দেখতে থাকুন সেই ঘোরার ভিডিও।
ওরে বাপ রে, এ ভাই পৌঁছাবো ভাই পৌঁছাবো।
ভাই, আরে আমি আছি রে।
এ ভাই দাঁড়া ভাই দাঁড়া, ওরে বাপ রে, ও নামবো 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 ভাই নামবো, এ নামবো রে। না ভাই না, না ভাই প্রচুর ভয় লেগেছে ভাই, আর নাই।
নাগরদোলা থেকে নিচে চলে যাচ্ছি ধীরে ধীরে আহিস্তা, না উপরে যাচ্ছি, নাগরদোলা থেকে আমরা ধীরে ধীরে উপরে যাচ্ছি, উপরে যাচ্ছি। তো নাগরদোলা থেকে ফাইনালি আমরা ধীরে ধীরে আস্তে আস্তে উপরে যাচ্ছি। তো আবার সেই ফিলিংস লাগছে, লালটুর মুখে হাসি, আমাদের সাহিলের মুখে এবার হাসি ছিল। এই নিচে বসো।
তো ফাইনালি আমরা নাগরদোলা থেকে নেমে চলে আসছি, দেখতে পাচ্ছেন সেই ছবি। এবং অনেক ভিড় ছিল এখন অনেক নাগরদোলা চাপার জন্য। তো আমরা ভিডিওটা এখানেই শেষ করব।
সুন্দর জিনিসপত্র দেখতে পেলাম, তো আপনারাও আসুন, সুন্দর সুন্দর জিনিস দেখে যাচ্ছি। করবেন বড় ভুল।
আসুন আমাদের দোকানে, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন।
কে মোবাইলে চার্জ শেষ, আমরা বাড়ি যাচ্ছি এখন, দেখা হবে অন্য কোনো ভিডিও।